জনপ্রিয় হওয়া, জনপরিচিত হওয়া এটা জরুরি না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাউকে দিয়ে যদি মুসলিম মিল্লাতের খেদমত নিতে চান, তার মাশহুর হওয়া জরুরি না। হাজার লাখো অগণিত মাশহুর হওয়া ছাড়া দুনিয়াতে দ্বীনের খেদমত মাশহুরদের চাইতে অনেক বেশি করে গেছেন। আল্লাহর কাছে মাকবুল অনেক বেশি আছে। বিশেষ করে সোশ্যাল মিডিয়ার এই সময়টাতে আমাদের মাদ্রাসার ছাত্র ভাইদেরকে এই কথা বোঝানো বড় কঠিন। আমার যদি সুযোগ থাকতো একজন একজন করে তালেব ইলমকে ধরে আমি বোঝাতাম যে আল্লাহর ওয়াস্তে এই জনপরিচিতির যে ব্যাধি, বিশেষ করে এটার খাহেশ, এটার যে স্বপ্ন, এটার যে শখ, এটা ওয়াল্লাহি আমাদের নিয়তগুলোকে ধ্বংস করে দেয়, আমাদের মধ্যে বদনিয়তি ঢুকায় দেয়, আমাদের উদ্দেশ্যের মধ্যে ভেজাল ঢুকায় দেয়, এবং উদ্দেশ্য যখন ভেজাল হয়ে যায় কর্ম বা আমলও ভেজালযুক্ত হয়ে যায়। এই জন্য আপনাদের প্রতি আমার প্রথম অনুরোধ, যদি আপনারা এই যুগের চ্যালেঞ্জ মোকাবেলার উপযোগী আলেম এবং দায়ী হতে চান, সর্বপ্রথম শর্ত হলো নিয়তকে খালেস হতে হবে। আমি এই ইলম দিয়ে মানুষের কাছে বাহবা পাওয়া, মানুষের সামনে যাওয়া, মানুষ আমাকে শুনবে, অনুসরণ করবে, এগুলো আমার মাকসাদ হবে না। আমার মাকসাদ হবে আমি নিজে ভালো মানুষ হব, ভালো মুসলিম হব, ভালো মুত্তাকি হব, ভালো আল্লাহওয়ালা হব, আল্লাহর সাথে তাল্লুক হবে, কোরআন হাদিসের জ্ঞান আমার অর্জন হবে, সেই জ্ঞান দ্বারা নিজেকে সাজাবো, সমাজের মানুষের উপকার নিয়ে আমি ভাববো, চিন্তা করব, অন্যদেরকে দাওয়াত দিব, এটা আমার উদ্দেশ্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি এই উদ্দেশ্য পূরণের জন্য আমাকে মাশহুর করেন আলহামদুলিল্লাহ, আল্লাহ যদি গায়রে মাশহুর রেখে আমার খেদমত দিতে চান তাও আলহামদুলিল্লাহ, আল্লাহ যেটা আমার জন্য কল্যাণ সেটা করেন। আমার উদ্দেশ্য কোনো মাশহুর হওয়া নয়। আল্লাহ তাআলা আমাদেরকে এরকম নিয়তগুলোকে খালিস করার তৌফিক দান করুন। আমি দ্বিতীয় পয়েন্টে চলে যাচ্ছি, সেটা হলো এ যুগে আমাদের মাদ্রাসার ছাত্র ভাইদের মধ্যে ইলমি সালাহিয়াত, একাডেমিক যোগ্যতা, এটাকে খুব বেশি বলিষ্ঠ করতে, শক্ত করতে এবং শানিত করতে দেখা যায় না, খুব কম। আমাদের অনেক ছাত্র ভাইরা আছেন যারা মাশাআল্লাহ অনেক মেধাবী, তারা চেষ্টা করলেই তারা অনেক বড় কিছু হতে পারে। ছাত্র জীবনে আমার একটা প্রিয় কিতাব ছিল তালিমুল মুতাআল্লিম। এখন এটা নেশাবে আছে কিনা জানি না, আমাদের সময় ছিল, এখনো আছে আলহামদুলিল্লাহ। তালিমুল মুতাআল্লিম এই কিতাবটা সবসময় সাথে থাকতো ছাত্র জীবনে। আর কিতাবের উপর একটা শের আমি লিখে রেখেছিলাম আমার হাতে। শেরটা হলো, ওয়ালাম আরা ফি উয়ুবিন নাসি আইবা কানাকসিল কাদিরিন আলা তামাম। একজন মানুষ অনেক বড় মানুষ হতে পারে, অনেক যোগ্য মানুষ হতে পারে, কিন্তু তার কোতাহির কারণে, তার অলসতার কারণে, তার দুর্বলতার কারণে, তার নিজের ত্রুটির কারণে সে সেই জায়গায় যেতে পারলো না। এর চাইতে বড় অভাগা, হতভাগা, এর চাইতে বড় দোষী আর কেউ হতে পারে না। নবুয়তের রাস্তা বন্ধ হয়ে গেছে, নবী আর আসবেন না।
সাহাবী হওয়ার সুযোগ আর নাই, কিন্তু যুগের ইমাম, আল্লামা, মুজাদ্দিদ, এই জায়গাগুলোকে শেষ হয়ে গেছে না কিয়ামত পর্যন্ত এই জায়গাগুলো ফিল আপ হওয়ার সুযোগ আছে? তাহলে আমি সেই জায়গায় যাওয়ার জন্য আমার একাডেমিক যোগ্যতাটা হলো ফাউন্ডেশনের মতো, অর্থাৎ দর্সি কিতাবগুলো হল করে শুধুমাত্র কিতাব নয়, পুরো বিষয়কে ভালোভাবে রপ্ত করে তারপর সামনে অগ্রসর হওয়া, এটা হলো সিঁড়ির মতো। আপনি একটা সিঁড়িতে ভালো করে শক্ত করে যদি দাঁড়াতে পারেন তাহলে আরেকটা সিঁড়িতে আপনি পা রাখতে পারবেন। আর যদি প্রথম সিঁড়িতে পা রাখার পর আপনি দুর্বলভাবে দাঁড়ান, শক্তভাবে দাঁড়াইতে না পারেন, শরীরের ভারটাকে ভালো করে ওখানে আপনি প্রতিষ্ঠিত করতে না পারেন, তাহলে পরের সিঁড়িতে যেতে পারবেন না। এভাবে একটা একটা সিঁড়ি পার হয়ে মানুষ উপরে যেতে হয়। আপনি যদি এ যুগে বাংলাদেশের মুসলমান সহ গোটা বিশ্বে মুসলমানদের যে কঠিন দুরবস্থা চলছে, এই দুরবস্থায় আপনি কান্ডারির ভূমিকা যদি অবতীর্ণ হতে চান, আপনি যদি এই যুগের চ্যালেঞ্জ মোকাবেলার জন্য উপযোগী দায়ী আল্লাহ হতে চান, তাহলে আপনার একাডেমিক যোগ্যতা, দর্সি কিতাবগুলো হল করার বিষয়টাতে আপনাকে সবচেয়ে বেশি মনোযোগী হতে হবে। আমি আমার ছাত্র জীবন সম্পর্কে কথার ফাঁকে ফাঁকে দু চারটা কথা আপনাদেরকে বলবো, এই গল্পগুলো শোনানো আপনাদেরকে উৎসাহিত করবার জন্য। আমি ছাত্র জীবনে যশোর জামিয়া ইসলামিয়া যখন পড়ি, আমার মনে আছে আমি সাইকেলে করে যেতাম আর আসতাম। ওই সাইকেলে করে যাওয়ার সময়ও যে মহল্লা দিয়ে যেতাম, খুব একটা গাড়ি ঘোড়া ছিল না, সকালে ঘুরে যেতাম। তখনও মাঝে মধ্যে সম্ভবত মেশকাত জামাতের সময় নুখবাতুল ফিকার, এটা আমার ছোট কিতাব ছিল, ওইটা এরকম খোলা রেখে পড়তে পড়তে যেতাম। মাঝে মধ্যে একটু দেখতাম, আবার বন্ধ করে নিতাম, আবার ওটা ফিকির করতে করতে যেতাম। ইজতেমার ময়দানে গেছি, আমার মনে আছে নেব্রাস পুরা কিতাবের হিফজ করেছি আমি শুরু থেকে শেষ পর্যন্ত এবং মুখস্থ করেছি, এবং সেটা উল্লেখযোগ্য অংশ ইজতেমার ময়দান। আমাদের এখন ছাত্র ভাইরা ওই যে ভাইরাল রোগে আগে থেকে ধরে, মনে করে যে সুরটা দরকার, চেহারাটা দরকার, সুন্দর ছবি দরকার, মেকআপ করা দরকার, ক্যামেরা বোঝা দরকার, ফেসবুক শেখা দরকার, এগুলো শুরু থেকে শুরু করে দেয় এবং এর কারণে আমাদের ধ্বংস শুরু হয়ে যায়। এই জন্য আপনাদের প্রতি আমার অনুরোধ, দর্সি কিতাবের প্রতি আপনাদের মনোযোগের বাইরে এই মুহূর্তে আর কোনো দিকে মনোযোগ দেওয়ার দরকার নাই। পরিপূর্ণ মনোযোগ দেন, এটা হলো আপনার ফাউন্ডেশন। এটার ভিত্তি যদি মজবুত হয় তাহলে এটার উপরে অনেক বড় বিল্ডিং হতে পারে। আর এই ফাউন্ডেশন যদি দুর্বল হয়, আপনার বাহ্যিক যোগ্যতা যতই হোক না কেন আপনি কখনো উম্মার বড় কোনো খেদমত আপনি করতে পারবেন না। এই জন্য আপনাদের প্রতি আমার দ্বিতীয় অনুরোধ হলো, আপনারা আপনাদের দর্সি কিতাবগুলোর প্রতি, ক্লাসের বইয়ের প্রতি, সাবজেক্টের প্রতি আপনাদের সবচেয়ে বেশি মনোযোগ হবে। অন্য বিষয়ের প্রতি মনোযোগ যেন এই মুহূর্তে ছাত্র জীবনে খুব বেশি না হয়। যেটুকু হবে উস্তাদদের মাথা হাতে হবে, উস্তাদদের এরশাদ এবং তাওজিহের আলোকে হবে, নিজে থেকে না। নাম্বার 3, আমলি মশক, এটাও এখন দুর্ভিক্ষ হয়ে গেছে।
আমাদের ছাত্র ভাইয়েরা যদি তাদের ব্যক্তিগত আমলের ক্ষেত্রে তারা ভালো করতে না পারেন, তারা কখনো উম্মার কান্ডারি হতে পারবেন না। সো কল্ড আলেম হতে পারবেন, তথাকথিত আলেম হতে পারবেন, কিন্তু সে আলেম আসলে উম্মাকে, ঘুমন্ত উম্মাকে জাগানো আলেম হতে পারবে না। যদি সেটা হতে হয়, ছাত্র জীবন থেকে যে যে জামাতে আছেন, এখন থেকে আপনাদেরকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিটা সুন্নাহর বাস্তব উদাহরণ হতে হবে। আমি যখন হাতিয়াতে পড়েছি মাদ্রাসায়, তখন নাহবেমীর পড়ি আমার মনে আছে। হাতিয়া রসুল রহমতুল্লাহের কাছে নাহবেমীর কিতাবটা সরাসরি পড়ার সৌভাগ্য আমার হয়েছে। আমার তখন মনে পড়ে, আমি অনেক ছোট ছিলাম তখন, ফয়জুল উলুম হাতিয়া মাদ্রাসার ছাত্রদের প্রায় শতভাগ ছাত্ররাই তাহাজ্জুদ গুজার ছিলেন। তাহাজ্জুদ ছাড়া কোনো ছাত্র মাদ্রাসায় এটা তসব্বুরও করা যেত না, এবং এটার জন্য কোনো ওস্তাজ কোনোদিন ডাকতেন না। আমি দেখি নাই কোনো ওস্তাজ তাহাজ্জুদের জন্য ছাত্রদেরকে ডাকছেন, কিন্তু তাহাজ্জুদের সময় প্রথম প্রথম আমি যখন নতুন গেছি, দেখলাম যে সবাই উঠে যায়, আমি একা শুয়ে থাকি। এরপর আমারও আদত হয়ে গেল, দেখলাম যে শতভাগ ছাত্ররা তাহাজ্জুদে উঠে গেছে। এবং ভোর রাতে যে রোনাজারি, যে কান্নাকাটি শোনা যেত, সেটা এখন বোধ হয় মাদ্রাসাগুলোতে সোনার হরিণ হয়ে গেছে। ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিনের সাথে তাআল্লুক যদি তালেব ইলমি জামানা থেকে না হয়, এটা পরে খুব বেশি একটা হয় না। মায়ের পেট থেকে যদি কোনো সন্তান হাত পা নিয়ে না আসে, এই সন্তানের পরবর্তীতে আর হাত পা হয় না। মাদ্রাসার চৌহদ্দি থেকে যদি আমলি তরবিয়ত না হয়, তাহলে পরবর্তীতে এগুলো আর হয়ে ওঠে না খুব বেশি, ইল্লা মা রাহিমা রব্বি। এই জন্য আপনাদের প্রতি আমার তৃতীয় অনুরোধ হলো, আমলি জিন্দেগি করবেন। এখানে যারা তালেব ইলমরা আছেন, আমি একটা সার্ভে করতে চাই, যদি আপনারা মন খারাপ না করেন, আসাদুজ্জা একরাম যদি মনে কষ্ট না নেন, সেটা হলো আজকে কি বার? শনিবার। এই যে বৃহস্পতিবার গেল মাত্র 2 দিন আগে, এই বৃহস্পতিবারে রোজা রাখা সুন্নত। এই রোজাগুলো কারা কারা রাখছেন ভাইরা, হাত তোলেন। গত বৃহস্পতিবারে যারা যারা রোজা রাখছেন, আপনি কি মাদ্রাসায় পড়েন? হ্যাঁ, এই জন্য আপনি রাখছেন। বলেন মাদ্রাসা ভাইরা হাত তোলেন। বৃহস্পতিবারে, গত বৃহস্পতিবারে সুন্নত রোজা রাখছেন, মাসনুন রোজা রাখছেন, আছে কই? একজন আছে নাকি? আমি দেখতে পাচ্ছি এদিক থেকে। আর দুজন, মাশাআল্লাহ। আচ্ছা মাশাআল্লাহ।
তাহলে এত তালেবের মধ্যে দুজন ছাত্র রোজা রাখছেন। আমি আগে মাপ চেয়ে নিয়েছি কিন্তু এই সার্ভে করার জন্য। এবার আপনারা বুঝেন যে আমরা কোন জায়গায় দাঁড়ায় আছি। আপনি বলবেন যে কেন নফল রোজা রাখা কি আমাদের জন্য জরুরি এই মুহূর্তে? নফল রোজা রাখা তো জরুরি না, জরুরি হলে তার নফল হতো না। কিন্তু এই আমল আমরা যদি না করি কে করবে? কারা করবে? আপনাদের উৎসাহ দেওয়ার জন্য বলি, আমি বলছি কিন্তু ফাঁকে ফাঁকে আমি আমার গল্প দেবো, এই গল্প দেওয়াটা আপনাদেরকে উৎসাহ দেওয়ার জন্য। গত বৃহস্পতিবারে আমাদের বাসায় যখন সবাই রোজা রাখার জন্য সবাই সাহারি খাচ্ছে, সন্ধ্যা রাত্রে শোয়ার সময় যখন প্ল্যান হয়, তো আমার 10 বছরের ছেলেটাও রোজা রাখবে। আমরা বলছি না, রাখার দরকার নেই। সাধারণত নামাজের জন্য উঠাইতে তার কষ্ট হয়ে যায়, কিন্তু মাশাআল্লাহ এক ডাকে উঠে ঠিকই সাহারি খেয়ে নেয় এবং রোজা রয়েছে। এখন আমরা মনে করি যে না খাইলে বা রোজা রাখলে আমার বোধহয় পড়াশোনাতে ঘাটতি হবে। কেন পড়াশোনা কেন ঘাটতি হবে? খানা না খাইলে, খানা যত কম খাওয়া যায় মানুষের শরীরে আমল ইবাদতের এনার্জি তত বেশি হয়।